গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তার সবাই ভালো আছো তো আমিও ভালো আছি। Payel Palit vlog থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন আমি যাচ্ছিলাম ব্লগ আপলোড করতে, তো ঘর ঝাড়া হয়ে গেছে, তো মাদের ঘরতে ঝাড় দেবো, বিছানা তুলবো আর মুছবো। তো বাইরে মেঘলা করেছে, তো ওয়েদারটা একদম ভালো নেই। তো স্কুল যাবো, কারণ আমার প্রজেক্ট জমা দিতে হবে তার জন্য। এইদিকে দেখো দিশা ঘুম দিয়ে উঠে এসে আবার ঘুমিয়ে পড়েছে। বাবা ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে। তা আবার আমি এসেছি, মাকে আমি দুবার আওয়াজ দিয়েছি, মা শুনতে পায় না, আমাকে চেঁচাচ্ছে যে আওয়াজ দিয়েছিস দরজার ওখান দিয়ে। যাই দেখি কি করছে। মা কি করছো?
বাসন মাজে। এখন তো রান্না বসাইনি, বাসনটা মাজি, খালি টিফিন করে দিচ্ছি।
কি করেছো?
রুটি, আলু ভাজা, অমলেট, চা। এখন বাকি আছে ওকে। ও দীপক চলে গেছে?
জানি না আমি।
বাসনটা মেজে একটু বসবো।
না, বাথরুমে গেছে।
বসবো, তারপর দলুকে ডাক, দলু ফুল আনতে যাবে। কি রান্না করবো সেটা। দাদার সাথে স্কুলে চলে যাবি?
যা ইচ্ছে তা
হ্যাঁ।
দাদা স্কুল থেকে আসবে। তো আমি যাচ্ছি ঘরে, হ্যাঁ আমার কাজ আছে। বন্ধুরা আমি স্কুল যাইনি, তো আমার বান্ধবীকে ফোন করেছিলাম, তো কালকে খাওয়াচ্ছিল স্কুলে সরস্বতী পুজোর খাবার, তো আমি যাইনি, আমার শরীরটা ঠিক ছিল না। তারপর আমার অনেক কাজ পড়েছিল, প্রজেক্ট তৈরি করা, তাই ভাবলাম ধুর বেকার বেকার গিয়ে কী করবো, তার জন্য আমি ছিলাম। তো আজকে স্কুল হবে না নাকি ও বললো, তো তার জন্য আমি গেলাম না, কালকে প্রজেক্ট জমা নেবে। তো এই এখন মাসি রান্না করছে, মা কাজে চলে গেছে। আর বন্ধুরা এখানে আমাদের সাপ বেরিয়েছিল, প্রায় 7 ফুটের হবে, আর মুখে ব্যাঙ নিয়েছিল। তো আমি গেছিলাম ছাদে, তো দাদা ভিডিও করেছে, তো আমায় দেখালো, তো আমি দেখিনি, মানে কি ফোনে দেখেছি, সামনে দিয়ে দেখিনি। তো ওই মেসো বলেছে জানলা বন্ধ করে রাখতে। ওইরকম সাপ প্রথমবার দেখলাম বন্ধুরা, দাঁড়া সাপ না কি আছে এরকম নাম, দিশারা বলছে, দাঁড়াই আমার মনে হয় ওটা। তো এখন যাচ্ছি আমি, দেখি মাসি কি রান্না করছে। বাবা ছাদে বালা ছিল না, গামছা টামছা দেখো।
বালা হারিয়ে দিল।
আর বন্ধুরা এখান থেকেই সাপটা বেরিয়েছিল, ওদিকটা ছিল, তখন দেখা দিচ্ছে না জানি। ওই এই দেখো দিশা, ওই দেখো ল্যাসটা দেখা দিচ্ছে। বালা পেয়ে গেছে বল। বন্ধুরা, আমাদের বাড়ির এদিকটা উঠেছে, মানে কি এদিকটায় আছে আমাদের বাড়ির পাশে যে জঙ্গলটা ওদিকটায়, আর নিচের যে জানলাগুলো আছে সেদিকে তো পুরোই জঙ্গলে ভর্তি, তো তার জন্য নিচের জানলা খোলা বারণ। আর সাপটা পুরো সাপ ফুটে ছিল, আমি বুঝতেও পারিনি এত বড় সাপ, মানে আমার সাইজের চেয়েও বড় সাপ একটা। আমি ব্লগে তুলেছি, দাঁড়াও দেখাবো। মাসি মেসোকে বাই চান্স বলবে নিচের জানলা খুলতে না, মেসো তো নিচের জানলা না খুললে পেটের ভাত হজম হয় না। এ দিশা নাও না। হ্যাঁ ঠিক আছে, কোণের দিকটায় কোণের জানলাগুলো আছে, যেটা সরস্বতী পুজোর সময় মেসো খুলে দিয়েছিল ওদিকটাই আছে, পুরো ঢুকে গেছে ওদিকে, জঙ্গলটায় চলে গেছে। আমাদের এই সামনাসামনি যে বাড়িটা ওদিকটায়। বন্ধুরা, এইসবে মা চান টান করে নিচে নামলো, তো আমি গেছিলাম চুলটা এ করতে শুকানোর জন্য, মানে কি গামছাটাকে পেঁচিয়ে ঝাপটানে কী বলে মারে সেটা করি। তো এইসব আমি নিচে নামলাম, তো মা খেতে দিচ্ছে, আর দীপকদার নাকি শরীর খারাপ, তো চলে এসেছে ও বাড়িতে। তো মা এখন খেতে দিচ্ছে সবাইকে। তো আজকে আমি তোমাদের বলতে ভুলে গেছি কী কী রান্না হয়েছে, তো চলো গিয়ে মায়ের দিয়ে জিজ্ঞাসা করি কী কী রান্না হয়েছে। যাই ওদিকটা। মা কি কি রান্না করেছো আজকে?
আমার ওই যে পড়ার বোর্ডটা আছে ওটা নিয়ে ওর মধ্যে ঠুকবে, নিচে নিচে ঠুকবে না কেন বলে দিয়েছি, নিচে ঠুকলে দাগ হবে তো চিল্লাবে। একটা ওই আমার বোর্ডটা আছে ওটার উপরে নিয়ে এরকম ঠুকবে।
কি রান্না করেছো মা?
আজকে হচ্ছে লাউ বড়ি, পেঁয়াজি, সবজি আলুর তরকারি, ডাল ভাত।
আর?
আর কিছু না।
তো বন্ধুরা এটা এখানে সবাইকে দিচ্ছে। আর ওই তো দাদার এখন শরীর খারাপ, তো এখন ঘুমিয়ে, ওই তো পাখা চালিয়ে ঘুমিয়ে আছে ও এখন।
এটা বাইকে আছে।
আমার পায়ে গুফো,
ওই দেখি।
আমার দুই পায়ে গুফো হয়েছে। হ্যাঁ মা আমি খাচ্ছি।
তোকে বললাম চপ খেয়ে নি, তো খেলি না।
প্রচণ্ড গরম লাগছে, আমি যাচ্ছি মাসির পাশে বসতে, ওদিকে হাওয়াটা মেন আসবে। হ্যাঁ আসছি আমি। বন্ধুরা ভাই আর দাদা মানে দুই দাদা মিলে গিয়ে ফুচকা আনলো, ওটাও মাসি টাকা দিয়েছিল। আর এই দেখে না কত কম ফুচকা এসেছে, 130 টাকা দিয়েছে, তাতেও অনেক। পাখায় রেখে। আর বন্ধুরা সানের দুষ্টুমি দিনকা দিন বাড়তেই যাচ্ছে, সান এবার মার খাবে। দাঁড়া তোকে কই এ বাপরে বাপ, দাঁড়া তোকে, দাঁড়া তুই, তুই দাঁড়া। দেখবো ওটা করতে গিয়ে এমন পেরেছ যে হাগা বেরিয়ে এসেছে।
কাজল তোকে এই তোর বরকে দেবো, কিসে দেবো?
একই উল্টে দিয়ে দে। এ দেখছো?
ছোটবেলা মনে আছে মাসি নিজে পামতো, নিজে ভয় পেয়ে যেত ঘুমের ঘরে। দাঁড়া তুই, এর দুষ্টুমি বেড়ে যাচ্ছে, এবার তোর গায়ে আমি জল ফেলে দেবো, ঠান্ডা একদম বরফের মতো। তোকে ঠস করে একটা মারবো, তুই নিচে গিয়ে উল্টে পড়লি, দেখলি? মা তোর হাত যাবে আমার কাঁধের উপর। আরে এই দেখে না, ছি কি বিচ্ছিরি গন্ধ, ঘরে পা দেওয়া যাচ্ছে না ঘরে।
গন্ধ ছড়িয়েছিল ওই ঘরে তোদের, এবার আমার ঘরে ছড়াবে এরা।
কি বিচ্ছিরি গন্ধ যাচ্ছে, যাও। এ ওকে দেবে না, দাও না দাও না, ওর পাপড়িটা নিয়ে নেবো, দাঁড়া আমি নিয়ে নিচ্ছি, তোকে দেবো না। তুই মা দুষ্টুমি করছিস, তোকে না এসেছিস এবার তুই, এবার তোকে আমি মারবো। এ ওকে ফুচকা দেবে না, ও খাবে না বলেছে, ও খাবে না, দীপক দা খাবে না বলে দিয়েছে, তুই খাবি না, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো ঘরে কাজ করে নিয়েছিলাম ফুচকা খাওয়ার আগেই। তো এখন আমি বসে আছি, শুধু ঘরটা ঝাড় দেবো, ঝাড় দেওয়ার পর আমি বিছনা করব। তো ওরা এ ঘরে ঘুমাবে আর আমি মাসির কাছে ঘুমাবো। কালকে স্কুল যাব, আমার প্রজেক্ট জমা দেবার আছে তার জন্য। তো এখন মা রান্না করছে, তো যাই দেখি মা কি রান্না করছে রাত্রিরে। আর এই দেখো এ ঘরটা এমনিই নোংরা থাকে সবসময়।
ফটাফট করছে, বুঝেছো?
কী হয়েছে মা?
ভোরবেলা উঠে সব করে ফাটাফাট করবে। ফালতু বসে সানকে নিয়ে খেলছি, বসছি না, ঘর তো চালাতে হবে, কি গো? হ্যাঁ
কি রান্না করছো? কি রান্না করছো?
হায় হায়, রুটি উল্টে দিয়েছো, আমার রুটি পুড়ে যাচ্ছে।
তো বন্ধুরা মা এখন নিজের কাজে ব্যস্ত আছে, তার জন্য আমি চলে এলাম। তখন আমার কাজ করে তো সেগুলো করব। আর এ ঘরতে তো 24 ঘন্টাই নোংরা থাকে, তো বলে লাভ নেই। সকালেই পরিষ্কার করা হলো, সেই আবার নোংরা হয়ে গেছে। তো আমার ভালো লাগে না বারবার করতে, তাই জন্য আমি কিছু করবো না, কাল সকালেই করবো। তো এখন যাবো বাবাদের ঘর, মানে কি মা বাবাদের বড় ঘরটা পরিষ্কার করব। ওটা করার পর বিছানা করবো, বিছানা করে আমার ব্যাগটা কাল সকালেই ভরবো একেবারে। আর চিঠিও আমায় লিখতে হবে, কারণ কালকে একটা ম্যামের ক্লাস আছে। সেই ম্যামটা এলে আমার প্রচণ্ড ভয় লাগে বন্ধুরা, যেহেতু এই ম্যামটা একটু খিটখিটে আর সবসময় সবাইকে বকতেই থাকে। এটা আজবই আছে ম্যামটা, কোনো একটুখানি দোষ হলে তার মধ্যেও কোনো না কোনো খুঁত বার করবে। তাই জন্য ওনার কাছে চিঠি নিয়েই যাবো, নাহলে কাণ্ডর বাইরে দাঁড় করিয়ে দেবে, তখন একটা প্রেস্টিজ ডাউন হয়ে যাবে তার জন্য। আর এখন মাসি মেসো চলে এসেছে বাইরে দিয়ে, তো এখন আমি আমার কাজটা করি, তারপর আমি তারপর কোনো কিছু করবো না, তোমাদের সাথে ওই গল্পই করবো। আর আজকে প্রচণ্ড গরম আছে বন্ধুরা, এত গরম যে আমি বারবার মুখটা মুছছি আর এই সাথে সানস্ক্রিন লাগালাম মুখে। সায়াতে যে দিনের বেলা মানুষ লাগায়, আমি রাত্রে লাগাই, কারণ আমার মুখে অনেকটা পিম্পল বেরিয়ে যাচ্ছে আর মাথাটা মানে কি চুলগুলো পুরো ঘেমে গেছে, তো ওই আজবই লাগছে, বারবার চুলকাচ্ছে, তার জন্য আমি হাত দিয়ে বারবার চুলকাচ্ছি। আর এত বিরক্তি লাগে বন্ধুরা গরমকাল এলে আমার। বৃষ্টি হলে তাও একটু ভালো, আর গরমকাল ভালো লাগে, তাও আবার আমার গরমকালে সবথেকে বেশি কষ্ট, কারণ আমার মুখের এখানটা পুরো মানে কি জ্বালা করে, প্লাস চুলকায়, আর আমার চুল দিয়ে যাচ্ছে গন্ধ বেরোয় বন্ধুরা, আমার পাশে কেউ দাঁড়াবে না। আর চুলের গন্ধে সব গা দিয়ে বেরোয়, আর গা দিয়ে তো 12 মাসই বেরোয় সবার, তো ছেড়েই দাও শীতকাল বাদ দিয়ে। তো এখন আমি যাই আমার কাজটা করি। তো দাদা গেছিলো দরজা খুলতে, তো দরজা খুলে চলে এসেছে, তো এই কাজগুলো করে নেবো। আর বাবা গেছে ময়লা ফেলতে, বাবার আসার আগে কাজগুলো সেরে ফেলি। তো বন্ধুরা এই দেখো খেতে বসেছি, আর দীপদা চলে গেছে নিজের বাড়ি। ও নাকি বলেছে ভাইকে আমি নাকি ওর অপমান করেছি, তা বলে কোনো কথাই নেই, ও চলে গেছে বাড়ি নিজের, ওর দরকারি কাজ ছিল। আর এদিকে মা
না, গেছিল, কথা গেছে।
এ
জানো, একদম দুপুরবেলা বের করে বলছে এখন তাহলে ওটা নষ্ট হয়ে যেত।
ও জানো না,
দুপুরবেলা বের করে দিয়েছিল, খাবে বলে রুটির সাথে।
তখন দিয়ে বাড়ি আছে।
আমি ঢুকে দিয়েছি সঙ্গে সঙ্গে ফ্রিজে।
ও জানো না যেটা করতে পারে না সেটাও করে কাজটা খারাপ করে রাখে। আর এদিকে তো সানের জীবনে কিচ্ছু নেই, গোল্লা তো গোল্লা, সবই নেই। নিশা ভাতটা খেয়েছিলে আমি যেটা চেয়েছিলাম? কেন একদিন মাছ ভাত ফেলা গেছিলো, ও সারা দুপুর ভাত খায়নি, শুধু রুটি খেয়েছিল রাত্রিরে, ও শরীর ঠিক ছিল না বলে।
দুটো টাটকা একটা বাসি।
না ভাই,
বাসি কি সকালে?
একটা টাটকা তুলে নাও, তুমি চারটে রুটি দিয়ে দাও।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, তো এখন আমার কাজ করে মানে বিছানা করা। আর এই দেখে নাও ঘরের অবস্থা, কাল সকালে আমার এত কাজ করতে হবে। তো এখন আমি যাচ্ছি আমার কাজ করতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, তোমাদের সবাইকে গুড নাইট। আজকে জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।